হ্যালো বন্ধুরা, আজকে রিয়েলমির পক্ষ থেকে আরেকটি নতুন 5G smartphone নিয়ে হাজির হয়ে গেছি। এই মোবাইলটির নাম হচ্ছে Realme 15x 5G। এই মোবাইলটি ইন্ডিয়া লঞ্চ ডেট বার হয়ে গেছে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। এই মোবাইলটি নিবেন কি নিবেন না ওটাও বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটি নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, তিনটি কালারের হবে। আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লুকগুলি সবগুলোই। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 3 থেকে 4 বছরের আপডেট হবে। সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP69 dust and waterproof হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.81 ইঞ্চি ফুল HD plus IPS LCD display হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে। মোবাইলটিতে 1200 নিট আলট্রা ব্রাইটনেস হবে পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে 50 এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের ব্যাক সাইডে তো আমরা অনেকগুলি ক্যামেরা দেখতে পাচ্ছি, কাজের ক্যামেরা শুধুমাত্র একটি হবে, 50 এমপি সোনি এআই ক্যামেরা, তার সঙ্গে আরেকটি থাকবে 2 এমপি বুকে ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে 1080 ভিডিও রেকর্ড হবে 30 FPS এর মধ্যে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300 চিপসেট। এই মোবাইলটিতে শুধু নর্মাল গেমিং করতে পারবেন। আর মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে ও রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে। মোবাইলটির মধ্যে অনেকগুলো এআই ফিচার থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। মোবাইলটিতে অনেক বড় ব্যাটারি থাকবে, 7000 এমএস এর ব্যাটারি হবে, 60 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। Realme 15x 5G এই মোবাইলটি 1 অক্টোবর আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে দুপুর 12টার সময়। মোবাইলটি শুধু ফ্লিপকার্টে পাওয়া যাবে। আর এই মোবাইলের যেটি নিচের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে 17,000। ব্যাংক অফার লাগিয়ে মোবাইলটি 15,000-এর মধ্যেই পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটি নেবেন কি নেবেন না। তো আমার মতে এই স্মার্টফোনটি একদম নেবেন না। এই স্মার্টফোনের প্রসেসর, ডিসপ্লে, ক্যামেরা সবগুলোই কিন্তু একদম বেকার। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এত দূর যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।